রাজ্যের বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে মেমোরেন্ডাম জমা দেওয়া হচ্ছে ওয়াকফ বিলের বিরুদ্ধে এবং ওয়াকফ বিলে যে মুসলিমদের যে ন্যূনতম স্বাধীনতা সেখানে হস্তক্ষেপ হচ্ছে তার বিরুদ্ধে রাষ্ট্রপতির কাছে মেমোরেন্ডাম জমা দেওয়া হচ্ছে। ঠিক সেই রকম সেই কর্মসূচিকে ফলো করে আজকে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে কলকাতায় রাজ্য ভবনে রাজ্যপালের কাছে সেই মেমোরেন্ডাম জমা দেওয়ার জন্য এখানে এসেছেন All India Personal Law Board এবং তারা সেই মেমোরেন্ডাম জমা দিয়েছেন। এবং বিশেষত এই মেমোরেন্ডামে ওয়াকফ বিলকে নিয়ে যে সমস্ত ত্রুটি, যে সমস্ত মুসলিমদের স্বাধীনতায় হস্তক্ষেপ, যে সমস্ত পয়েন্টগুলো ছিল সেই পয়েন্টগুলো তারা কিন্তু উল্লেখ করছেন। তারা কি বলছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
আজকে আমরা শুধুমাত্র যে কলকাতায় রাজ্যপালের কাছে এসেছি তা নয়, বরং All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে গঠিত তাহাফুজ আওকাফ কমিটি ওয়েস্ট বেঙ্গলের সদস্যগণ আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যারা ডিএম আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমাদের যারা দায়িত্বশীল আছেন তারা পৌঁছেছেন এবং তারা সেখানে গিয়ে একটা মেমোরেন্ডাম তারা সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে জমা দিচ্ছেন। আমাদের পরিকল্পনা বা আমাদের দাবি হলো যে রিসেন্টলি আমাদের দেশের সরকার যে আইন পাশ করেছে ওয়াকাফের, সেই আইন আমাদের ভারতবর্ষের সংবিধানের ধারা 14, 25, 26 এবং 29 অনুচ্ছেদের পরিপন্থী এবং এই আইনের মাধ্যমে অন্যান্য সম্প্রদায়ের বা প্রত্যেক ধর্মের সম্পত্তির জন্য যে আইনগত সুরক্ষা আছে সেই সুরক্ষাকে ওয়াকফের ক্ষেত্রে বাতিল করা হয়েছে। একইভাবে জানানো হয়েছে যে 5 বছর যাবৎ একজন প্র্যাকটিসিং মুসলিম না হলে তিনি ওয়াকফ করতে পারবেন না। জানানো হয়েছে যে এখানে আরও বলা হয়েছে যে ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে যে লিমিটেশন অ্যাক্ট ছিল অনুযায়ী যে ছাড় ছিল সেই ছাড় তুলে নেওয়া হয়েছে। ওয়াকফ বা ইউজারের ক্ষেত্রে এখন নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে এবং বিরোধ দেখা দিলে সেই সম্পত্তি ওয়াকফের মর্যাদা হারাতে পারে এমন একটা সম্ভাবনাও তৈরি হয়েছে। মুসলমানদের নিজস্বভাবে ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন, পরিচালনা ও পরিচালনার অধিকার হরণ করা হয়েছে এবং এই সব কিছু আইন শুধুমাত্র মুসলিমদের উপরে আরোপিত হয়েছে এই আইন। তাই জন্য আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার এই আইনের মধ্যে একটা অসমতা, অসামঞ্জস্যতা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের দাবি হলো যে এই প্রত্যেকটা আইনকে প্রত্যাহার করতে হবে। এর জন্য আইনি যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনারই একটা অংশ হলো আজকে রাষ্ট্রপতির কাছে আমাদের মেমোরেন্ডাম পাঠানো রাজ্যপালের মাধ্যমে এবং প্রত্যেকটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমাদের মেমোরেন্ডাম পাঠানোর মাধ্যমে। তো সেই কাজ আমরা করেছি, সেই কর্মসূচিতে আমরা সফল হয়েছি আলহামদুলিল্লাহ। কলকাতাতেও জমা পড়েছে এবং খুবই আনন্দের বিষয় যে পশ্চিমবঙ্গের এমন কোনো জেলা বাদ পড়েনি যে জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা মেমোরেন্ডাম জমা দিই। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আজকের দিনে একদম কালিম্পং থেকে নিয়ে ঝাড়গ্রাম থেকে নিয়ে জলপাইগুড়ি থেকে নিয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে নিয়ে শুরু করে একেবারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম সব জায়গাতে আমরা আমাদের মেমোরেন্ডাম দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের আগামীর একটা পরিকল্পনা আছে, সেটা হলো আগামী 13ই জুন 2025 আগামী 13 তারিখে শুক্রবার জুমার নামাজের পর আমাদের টার্গেট আছে যে আমরা একটা হিউম্যান চেন আন্দোলন প্রক্রিয়া পুরো রাজ্যব্যাপী আমরা গড়ে তুলব। পুরো রাজ্যের মানুষ নিজের এলাকায় নিজের অঞ্চলে তারা দাঁড়াবেন, মানববন্ধনে একে অপরের হাতে হাত বেঁধে দাঁড়াবেন এবং তারা সেখানে আন্দোলন করবেন।
সে বিল হয়ে গেছে। All India Muslim Personal Board day one থেকেই তার বিরোধিতা করছে। বিল হওয়ার পরে আমরা সুপ্রিম কোর্ট গিয়েছিলাম, সুপ্রিম কোর্ট দেওয়া হয়েছে।
এই রকম টার্গেট আমাদের আছে, ইনশাল্লাহ সেটাও
এই কর্মসূচি আমরা
আপনাদের মেমোরান্ডাম কি
বাস্তবায়ন।
10 এপ্রিল থেকে নিয়ে 7 জুলাই অবধি চলবে, বিভিন্ন
রাজ্যপাল স্বয়ং নিজের হাতে নিলেন?
রাজ্যপাল অসুস্থ আছেন, তিনি কোনো রকম পাবলিক মিটিং করছেন না এখন, তবে তার অফিসিয়ালসরা তারা নিলেন এবং তারা সেটাকে রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে কনভে করবেন বলে তারা কথা দিয়েছেন।
রকম আন্দোলন পুরো গোটা দেশে চলা হচ্ছে। তারই আজকে একটা পুরো ওয়েস্ট বেঙ্গলতে যত ডিএম অফিস আছে সবাইকে
কতজন প্রতিনিধি এসেছিলেন?
আমরা মোট এখানে 8 জন এসেছিলাম, তার মধ্যে 5 জনকে ভেতরে যেতে দিয়েছেন।
ডিএমকে অনারেবল ডিএম এর মাধ্যমে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমরাও আজকে কলকাতাতে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল।
আমার নাম মোহাম্মদ উজাইর সিদ্দিকী।
আজকে বিভিন্ন জায়গার মতো এখানেও কলকাতাতেও আপনারা রাজ্য ভবনে ডেপুটেশন জমা করলেন, ঠিক কি ছিল এই?
দেখুন, আমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের পক্ষ থেকে পুরো গোটা দেশের বিভিন্ন রকম করে কর্মসূচি করা হয়েছে 10 এপ্রিল থেকে নিয়ে 7 জুলাই অবধি। তার মধ্যে এটাও একটা কর্মসূচি আছে কি আমরা পুরো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে আমরা একটা মেমোরেন্ডাম দেব। তো ডাইরেক্ট প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে মেমোরেন্ডাম দেওয়ার পসিবল নেই, এই জন্যে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যম থেকে অনারেবল প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। মেমোরেন্ডামে লেখা ছিল কি আমরা এই বিলের যে আর্টিকেল 25, আর্টিকেল 29 এইসব যে উল্লঙ্ঘন হচ্ছে, সংবিধানের বিরোধী আছে, ধর্মীয় বিরোধী আছে, এই জন্য এই বিলকে বাতিল করার জন্য আপনারা স্টেপ নিন, আপনারা সঙ্গে আনুন। সেরকমই All India Muslim Personal Law Board যখন রাস্তা উপরে লড়াই করছে, তখনই সুপ্রিম কোর্টে গিয়ে আমরা লড়াই করছি আর বিলের মানে বিলের এগেনস্টে, বিলের বিরুদ্ধে, আর এই বিল আমরা মানছি না। সেটাই আজকে একটা কর্মসূচি ছিল। পুরো গোটা রাজ্যের ডিএমকে আমরা ডেপুটেশন দিলাম, আর কলকাতার পক্ষ থেকে Honourable Governor of West Bengal মাধ্যমে আমরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে ডেপুটেশনটা দেওয়া হচ্ছে।
রাজ্যপাল কি স্বয়ং আপনাদের সাথে দেখা করেছেন?
না, রাজ্যপাল সাহেব অসুস্থ ছিলেন, ওনার সেক্রেটারি উনি আমাদের জমা নিয়েছেন। অবশ্য উনি বলেছেন কি আমরা রাজ্যপাল সাহেবকে আমরা গিয়ে আপনার এই ডেপুটেশনটা দেবো, জমা হবে, আপনার অফিসিয়াল যা কাজগুলো আছে সেটা হবে। আর একটা আরও কর্মসূচি আছে আগামী 13 জুন। আগামী 13 জুনে পুরো গোটা রাজ্যে, পুরো ডিস্ট্রিক্টে মানববন্ধন, হিউম্যান চেন হয়ে পিসফুল ভাবে রাস্তায় সাইডে, কোনো রাস্তা ব্লক হবে না, সেখানে সেখানে দাঁড়িয়ে আমরা একটা প্রতিবাদ করব। আর এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ জানাব।
কতজন এসেছিলেন আপনারা?
এখানে ছজন এসেছিলেন। এখানে পীরজাদা উজাইর সিদ্দিকী সাহেব ছিলেন, যিনি জয়েন্ট কনভেনার হচ্ছেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডে যে তাহফুজ ওকাফ কমিটি আছে তার joint secretary. All India Muslim Personal বোর্ডের মেম্বার আলহাজ মাহমুদ আলম সাহেব ছিলেন, সাদাব মাসুম সাহেব সেক্রেটারি জামাতে ইসলামী হিন্দ ছিলেন, আমি উমর আওয়াজ, আর আলহাজ নওশাদ আলম ছিলেন, উনি ইসলাম মুআশরা কমিটি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের একজন মেম্বার তিনি ছিলেন। আমরা ছজন আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে উমর আওয়াজ।